আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন খতমে নবুয়াতের যে সম্মেলনটি হয়েছে সোহরাওয়ার্দীতে আজকে মধুপুরের পীর সাহেবের উদ্যোগে, সেখানে বিএনপি নেতা ছিল, জামাতের নেতারা ছিল, অসংখ্য আলেম ওলামা সেখানে ছিল। কিন্তু দুঃখের বিষয় প্রিয় দর্শক, সেখানে আমাদের জামাত নেতা হাফেজ মাওলানা রফিকুল ইসলাম খানের নাম ঘোষণা করার পরে তিনি যখন বক্তব্য দিতে যাবেন, তখন মধুপুরের পীর সাহেব এসে তাকে বাধা প্রদান করেছে। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ভুল করেছে। আজকে এই সম্মেলন ইতিহাসে কলঙ্কিত একটি অধ্যায় রচনা করবে বলে আমি মনে করি। ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন। মধুপুরের পীর সাহেবের এত বড় সাহস কোথা থেকে হলো, সে জামাত নেতার বক্তব্য দিতে বাধা প্রদান করে? সে ওইখানে সভাপতি হয়েছে বলে তার কি এই ধরনের অধিকার আছে? তাহলে দাওয়াত কেন দিয়েছে? জামাত নেতাদেরকে দাওয়াত দিয়েছে, এটা কি সে জানতো না? তাকে না জানিয়ে কি দাওয়াত দিয়েছে? তাহলে দাওয়াত করে এনে কেন এই ধরনের অপমান? এটা বাংলাদেশের জনগণ, মুসলমানরা কখনো সহ্য করবে না। এটা কখনো মধুপুরের পীর সাহেব আলেম আমাদের কাছ থেকে এই জাতি, এই মুসলমানরা কখনো আশা করে না। কিন্তু সেই দৃশ্য আজকে আমাদেরকে দেখতে হলো। কঠিন প্রতিবাদ হবে প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপরে মামুনুল হক সাহেবের বড় ভাই যিনি আছেন, তার অনুরোধে এবং তার সহযোগিতায় আমাদের জামাত নেতা হাফেজ মাওলানা রফিকুল ইসলাম খান বক্তব্য দিয়েছে। প্রিয় দর্শক, আরও ভুল করেছে এখানে। এখানে বিএনপির একজন নেতা সালাউদ্দিন আহমেদ ছিলেন, তাকে বড় চেয়ারে বসানো হয়েছে, কিন্তু আমাদের জামাত নেতাদেরকে একেবারে সামনের সারিতে ওই আপনার চটের উপরে নিচে বসানো হয়েছে। এখানে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, অবশ্যই এর জবাব মধুপুরে পীর সাহেব সহ এখানে যত আলেম ওলামা আছেন কওমি অঙ্গনের, আপনাদেরকে এর জবাব দিতে হবে, জাতির সামনে এর জবাব দিতে হবে যে একজন নেতা যারা ইসলামী শরীয়ত বিশ্বাস করে না, যে দল ইসলামী শরীয়ত বিশ্বাস করে না, যারা সেকুলার, সে দলের নেতাকে আপনি ডেকে নিয়ে এসে বড় বড় চেয়ারে বসাবেন, আর যারা দিন কায়েম করতে চাই, ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, ইসলামী দলগুলোর নেতাদেরকে আপনারা মাটিতে বসাবেন, এটা কিন্তু এই জনগণ মেনে নেবে না, কখনোই মেনে নেবে না। এটা মুসলমান তাওহীদি জনতা কিন্তু মেনে নেবে না, ঠিক আছে? তো এটা চরম অপমান প্রিয় দর্শক। এরপরে যখন আরেকটা ভুল করেছে, যখন আমাদের জামাত নেতা হাফেজ মৌলানা রফিকুল ইসলাম খানের নাম ঘোষণা করা হবে, তখন নাম ঘোষণা করতেও ভুল করেছে। কি ভুল করেছে চলেন একটু ভিডিও আমরা দেখে আসি।
গুরুত্বপূর্ণ অভিমত পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান।
প্রিয় দর্শক, এই উপস্থাপক সে যেটা বলেছে আপনারা খেয়াল করেছেন, জনাব রফিকুল ইসলাম। এই গর্দভরা জানে না, দাওয়াত দেওয়ার আগে ভালো করে জানা উচিত এবং যখন খাতায় নাম লিপিবদ্ধ করা হয় তখন ভালো করে জেনে তারপরে নাম লিপিবদ্ধ করা উচিত। আপনাদের এখানে যত আলেম ওলামা যারা আছেন, হাফেজ মাওলানা যারা আছেন, তাদের চাইতে কোনো অংশেই কম না কিন্তু জামাতের নেতারা। এখানে যে দুইজনকে পাঠানো হয়েছে জামাতের পক্ষ থেকে, দুজনই কিন্তু বড় বড় আলেম মাওলানা। শুধু আলেম মাওলানা না, এই যে যাকে আপনি জনাব রফিকুল ইসলাম খান বলতেছেন, আপনারা মনে করেন যে জামাত নেতা মনে হয়, সে মনে হয় মৌলানা হাফেজ, এগুলো না। কিন্তু তারা হয়তো জানে না যে যাকে জনাব বলতেছে তিনি হচ্ছেন হাফেজ, তিনি এবার মৌলানা, এরপর জামাত নেতা। তো তার নামটা ভালো করে জেনে তারপরে লিপিবদ্ধ করা উচিত ছিল। এখানে আমি মনে করি জামাত বিদ্বেষিতা থাকার কারণে এখানে একজন হাফেজকে অপমান করা হয়েছে, একজন মৌলানাকে অপমান করে শুধুমাত্র জনাব বলা হয়েছে, এটাও একটা ভুল। তো অনেকগুলো ভুল করেছে, এই ভুলের খেসারত কিন্তু অবশ্যই এই মধুপুরের পীর সাহেবকে দিতে হবে, তার এই আলেম ওলামাদেরকে দিতে হবে, এর দাঁত ভাঙা জবাব দেওয়া হবে আগামীতে। ফাইজলামি পেয়েছেন না? যারা শরিয়া আইনে বিশ্বাস করে না তাদেরকে ডেকে এনে বড় বড় চেয়ার দেবেন, আর জামাতের নেতৃবৃন্দদেরকে নিচে বসানো হয়েছে, এটা কখনো মেনে নেওয়া যায় না। আমি এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে এ ধরনের কোনো প্রোগ্রাম হলে পারে, সমাবেশ হলে পারে, সেখানে জামাত নেতৃবৃন্দর জন্য যথাযথ সম্মান মর্যাদা দেখাবেন বলে আমি আশা রাখি। এই ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন, নাহলে কিন্তু এই জাতি, মুসলমান জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। যাদের এই যে জনগণের টাকা পয়সা মাদ্রাসা চালাচ্ছেন, সেখান থেকে ব্যবসা করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হচ্ছেন, আরামায়েশে জীবনযাপন করতেছেন, আর এখানে ইসলামী আন্দোলনের নেতাদেরকে ডেকে নিয়ে অপমান করবেন, জনগণ কিন্তু টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিলে পারে কিন্তু না খেয়ে মরবেন। অতএব জামাত ইসলাম কিছু বলে না, বললে পারে কিন্তু খবর আছে আপনাদের। অতএব নেক্সট এই ধরনের কর্মকাণ্ড ঘটানোর আগে চিন্তা ভাবনা করবেন।